নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল dr.tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো হাত পা অবশ কেন হয়, কী লক্ষণ এবং কোন কোন homeopathy ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। দেখুন, আমাদের মধ্যে অনেকেই এই হাত পায়ের অবশ হওয়ার সমস্যায় কষ্ট পায়। কারো হাত অবশ হয়, কারোর পা অবশ হয়, কারোর হাত পা দুটোই অবশ হয়, কখনো ডান পাশ হয়, কখনো বাঁ পাশ হয়। অনেকের কী হয়, শুলে হাত পা অবশ হয়ে যায় বা হাঁটাচলা করলে হাত পা অবশ কমে যায়। অনেকের কী হয়, কোনো কিছু হাতে ধরে নিয়ে হাঁটছে, হাত অবশ হয়ে গেল। অনেকের কী হয়, হাঁটতে পারে না, হাঁটতে গেলে পা অবশ হয়ে যায়, ঝিঝি লাগে, চিনচিন করে, কিছুক্ষণ হাঁটার পরে বসে পড়ে। অনেকের আবার বসে পড়লে চিনচিন অবশটা বেশি হয়, হাঁটাচলা করলে আবার কম পড়ে। বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয় হাত পা অবশ হলে। এই হাত পা অবশ কেন হয়? হাত পা অবশ হওয়ার প্রধান কারণ হলো যে আমাদের আঘাত লাগা। যদি আমাদের ঘাড়ে কিংবা কোমরে আঘাত লাগে, সেক্ষেত্রে হাত পা অবশ হওয়ার সম্ভাবনা থাকে, নার্ভের সমস্যা হয়, সেক্ষেত্রে হাত পা অবশ হতে পারে। এছাড়া অনেক রোগ যেমন সায়াটিকা, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস ইত্যাদি রোগের কারণে অনেক সময় আমাদের হাত পা অবশ হওয়ার সম্ভাবনা থাকে বা হাত পা অবশ হয়ে যায়। অনেক সময় কী হয় যে শোয়ার দোষে, অর্থাৎ অনেক সময় যে পাশ সই সেই পাশ চাপ পড়ার ফলে হাত পা অবশ হয়ে যায়, অর্থাৎ সেই পাশে রক্ত চলাচলে ঘাটতি হয়, ফলে হাত পা অবশ হতে পারে বা হাত পা অবশ হয়ে যায়। অনেক সময় ভিটামিন বা ক্যালসিয়ামের অভাব হলে হাত পা অবশ হতে পারে। সেক্ষেত্রে হাতে বল থাকে না, কোনো কিছু ধরতে পারে না, ধরলে হাত ঝিনঝিন করে, মনে হয় হাতে যে কোনো জিনিস ধরেছি সেটা মনেই হয় না। সুতরাং ভিটামিন কিংবা ভিটামিন ডির ঘাটতি হলে অনেক সময় হাত পা অবশ হতে পারে। অতিরিক্ত মাত্রায় যদি অ্যালকোহল সেবন করে, সেক্ষেত্রে কী হয়, নার্ভের সমস্যা সৃষ্টি হয় এবং অনেক সময় হাত পা অবশ হওয়ার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং কারণ অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে নার্ভের সমস্যা সৃষ্টি হতে পারে এবং হাত পা অবশ হতে পারে। অনেক সময় প্রেগনেন্ট মহিলাদের, অর্থাৎ গর্ভবতী মহিলাদের হাত পায়ে অবশ হতে পারে, সেক্ষেত্রে কী হয়, রক্ত চলাচলের ঘাটতি হয়, ফলে হাত পা অবশ হওয়ার সম্ভাবনা থাকে। একটানা কেউ যদি দাঁড়িয়ে থাকে বা একটানা কেউ কোনো কাজ করে, সেক্ষেত্রে কী হয়, নার্ভে চাপ পড়ে এবং রক্ত চলাচল অসুবিধা হয়, ফলে হাত পা অবশ হতে পারে। অনেক সময় থাইরয়েড হরমোনের অভাবে, অনেক সময় থাইরয়েডের সমস্যা থাকলে হাত পা অবশ হতে পারে।
এই সমস্ত বিভিন্ন কারণেই আমাদের হাত পা অবশ হওয়ার সম্ভাবনা থাকে। এবার আলোচনা করব যে হাত পা অবশ হওয়ার জন্য যে সমস্ত homeopathy ওষুধ বেশি কার্যকারী, সেটা হলো আর্নিকা, কলোসিন্থ এবং রাস্টক্স আর কস্টিকাম। এই চারটি homeopathy মেডিসিন লক্ষণ হিসেবে প্রয়োগ করলে সহজেই এই হাত পা অবশ থেকে সুস্থ লাভ হওয়া যায়। এবার আলোচনা করব যে মেডিসিনগুলোর লক্ষণ থাকলে আমরা এই চারটি মেডিসিন ব্যবহার করতে পারি। এই চারটি মেডিসিন কিন্তু একসঙ্গে ব্যবহার করা যায় না, কারণ চারটি মেডিসিনের লক্ষণ আলাদা এবং সিমটমস আলাদা, লক্ষণ আলাদা অর্থাৎ সিমটমস আলাদা। সেই হিসাবে চারটি মেডিসিনকে আমরা লক্ষণ হিসেবে প্রয়োগ করতে হয়। যেমন প্রথম যে মেডিসিনটার নাম বলবো সেটা আর্নিকা। যদি কখনও আমাদের কোমরে কিংবা ঘাড়ে আঘাত লাগে, যদি হাত অবশ হয়ে যায়, সেক্ষেত্রে প্রধান যে মেডিসিনটা মনে আসে সেটা আর্নিকা। আর্নিকা এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো কাজ করে। 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজেই হাত অবশের থেকে সুস্থ লাভ হতে পারে। তবে আঘাতজনিত কারণ অবশ্যই থাকা প্রয়োজন। হাত অবশ থেকে সুস্থ হওয়ার জন্য আরেকটা মেডিসিন খুব ভালো কার্যকারী, সেটা হলো রাস্টক্স। যদি হাত অবশ রেস্ট বেশি হয়, হাঁটছাড়া করলে কম পড়ে, ঠান্ডায় বেশি হয়, গরম সেক দিলে কম পড়ে, এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ থাকলে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই রাস্টক্স। 30 ঔষধ দিনে দুবার পরপর 4-5 দিন খান, হাত পা অবশ থেকে আপনি সম্পূর্ণ সুস্থ উঠবেন। হাত পা অবশ থেকে সুস্থ হওয়ার জন্য আরেকটা মেডিসিন খুব কার্যকারী, সেটা হলো কস্টিকাম। কস্টিকাম হাত পা অবশের ক্ষেত্রে খুব ভালো কার্যকারী। যদি ঠান্ডা থেকে হাত পা অবশ বেশি হয়, ডান পাশে বেশি হয়, ডান সাইডে যদি হাত পা অবশ বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কস্টিকাম। 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন সহজে সুস্থ হতে পারবেন। পা অবশ হওয়ার ক্ষেত্রে বা হাত অবশ হওয়ার ক্ষেত্রে আরেকটা মেডিসিন খুব কার্যকারী, সেটা হলো কলোসিন্থ। এই কলোসিন্থ হাত পা অবশ হলে খুব ভালো কাজ করে। যদি চেপে ধরলে কম পড়ে, গরম দিলে কম পড়ে, হাত পা অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, যন্ত্রণা করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কলোসিন্থ। 30 ঔষধ দিনে দুবার পরপর 3 দিন খান, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন বা সুস্থ হয়ে উঠবেন। তবে একটা কথা বলে রাখি, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার হাত পা অবশ হচ্ছে, যে কোনো একটা মেডিসিন খেলাম আর সারলো, কখনো হবে না, কারণ homeopathy ওষুধ সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। লক্ষণ অনুসারে যদি homeopathy ওষুধ প্রয়োগ করা হয় হাত পা অবশ হওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। আর কারণ আমি এটা কেন জোর দিয়ে বলতে পারি, কারণ আমার চেম্বারে এরকম পেশেন্ট প্রতিনিয়ত আসে, হাত পা অবশ হয়ে যাচ্ছে, কারো হাত অবশ হয়ে যাচ্ছে, কারো পা অবশ হয়ে যাচ্ছে, কারো হাত পা দুটোই অবশ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে লক্ষণ অনুসারে যদি homeopathy প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে সে সারতে বাধ্য, সারবেই।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।